অতিথি বাসায় আসার আগে ঘর বাড়ি পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে নিতে হয়, তাদের জন্য বসার ব্যবস্থা ভালো রাখতে হয়, তাদের সাথে সুন্দরভাবে যেন খাওয়া দাওয়া পরিবেশন করতে পারি সেদিকে যত্নশীল হতে হয়। ঘর গোছানো বলতে কি, ঘর বাড়ি আপনার যা আছে তাই সেটাই পরিষ্কার করে রাখবেন, একটা স্বস্তির পরিবেশ তৈরি করা, বাথরুম পরিষ্কার রাখা, আপনি কি পরিবেশন করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার অতিথিটিকে। সব অতিথি কিন্তু বাড়িতে আপ্যায়নের উদ্দেশ্যে আসে না, কিছুটা ভালো মন্দ সুখ দুঃখের আলাপের জন্য আসে। হয়তো অনেক দিন আপনাকে দেখেনি, আপনাকে একটু দেখার ইচ্ছে হলো সেজন্য আসে। আপনাকে সেভাবেই তাকে এন্টারটেনমেন্ট করতে হবে। অভ্যর্থনা একটা জিনিস কি, যে অতিথি এলে উষ্ণ অভ্যর্থনা যে আমরা করি চা লেবু পানি দিয়ে, এটাই মুখ্য না। মুখ্য বিষয় কি, যে অতিথি আমার কীরকম আপ্যায়ন পছন্দ করে সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমার বাসায় 14 তারিখ এক অতিথি আসার কথা ছিল, কোন সময় আসবে সে বলেনি, সে বলেছে যে কোনো এক সময় যাব। অতিথি সুদূর প্রবাসী, যাই হোক 13 তারিখ সকালেই সে আমাকে ফোন করে বলল আসবে, এবং সে ব্যস্ত ছিল, আসতে পারেনি। আমি তার জন্য একটা কেক অর্ডার করেছিলাম, ও এলে আমি কেকটা কাটাবো, কিন্তু আসেনি। তাই বলে কি আমি খুব কষ্ট পেয়েছি? না, মোটেই না। কেন না? কারণ আল্লাহ চায়নি তাই হয়নি বা আসতে পারেনি। তার সময়ের স্বল্পতা বা সময়ের বরকত কম ছিল, কাজের বরকত বেশি ছিল, যার কারণে সে আসতে পারেনি। আমি এটার জন্য মোটেও মনক্ষুণ্ণ না। তো এরকম আয়োজন যদি আপনারা কেউ করে থাকেন অতিথির জন্য, অতিথি এলো না তাই বলে কষ্ট পাবেন, মন খারাপ করুন না, মোটেই না। আপনার পরিবারে যারা আছে, আপনার আশেপাশে যারা আছে, আপনি তাদেরকে নিয়ে ভালো থাকুন। আপনি তাদের মাঝে ওইভাবে আমি যেভাবে কেকটা কাটলাম, এখন আমি সবাইকে বিলিয়ে দেব, সবাইকে নিয়ে খাবো, ঠিক আপনারাও তাই করবেন। আর মনে করবেন আপনার অতিথি আপনার শুভাকাঙ্ক্ষী হয়েছিল, আছে, থাকবে।